আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় কী করণীয় সেটা একটা বিষয়, দৈনন্দিন কী করণীয় আরেকটা বিষয়। বিষয় আমাদেরকে যদি আমরা ঘোলাটে করে ফেলি তাহলে উত্তর কি দেওয়া হবে এবং যিনি প্রশ্ন করেছেন উনি কি বুঝাইছেন, উত্তরের পরে উনি কতটুকু বুঝে নেবেন, এগুলোতে অনেক হযবরল ভাব এসে যায়। আগে যেমন প্রশ্ন করা হয়েছিল যে দৈনন্দিন কী কাজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা কাজে অন্যদের তার উম্মতের শত কাজ সেখানে সন্নিবেশিত থাকে। এই জন্য তো ওনার জীবন মানে সারা উম্মতে মুসলিমান পুরা যত ধরনের বিভিন্নমুখী যত জীবন সেগুলো। এখন যদি এটা হয় যে অসুস্থ অবস্থায় কী করেন, এটাও প্রায় সবারই জানা। সমস্যা হয়েছে আমাদের কোন জায়গায়, আমল করার মধ্যে ইখলাস, সূরা নাস, ফালাক, ইখলাস, ফাতিহা এবং আর এগুলা আমাদের বলা লাগছে এই জন্য যে ওনার হয়তো সাহাবাদের মধ্যে থেকে একজন শুধু ফাতিহা পড়ে ফু দিছে, সাপ নেমে গেছে। আমি সাপে ধ্বংসিত, বিষে আক্রান্ত, জিনে আক্রান্ত, বদনজরে আক্রান্ত, এই জায়গায় তো আমি যদি হুবহু ওনারটাই খালি ফলো করি তো সবার তো আর কাজ হচ্ছে না। এই দেশে একজন কবিরাজ আছে, শুধু সূরা ফাতিহায় তার সব সেরে যায়, কিন্তু আরেকজনের সবগুলো পড়ে সারে না। এই জন্য কোন জায়গায় কোন প্রশ্ন করতে হবে এটা তো আমাদের নিজেরা নির্ধারণ করে ওটা নিয়ে বসে থাকলে হবে না। আগেও বলা হয়েছে যে প্রশ্নের ধরন এটা এরকম হওয়াটা অনেক বিষয়কে বোঝায়, অনেক জটিল জটিলতাকে বোঝায়, সহজ করে বলা হয়েছে। এখন শুধু এতটুকু আলাদা এখান থেকে বোঝা যাবে যে আমি আমার সমস্যা আছে, সমস্যা থাকলে এটা প্রচুর পরিমাণে তাদবির আছে। এটা তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবহু কোনটা পড়ছে এটা কথা কথা বলা হয়নি। কোরআন পুরা কোরআনকে শিফা বলা হয়েছে, পুরা কোরআনের মধ্যে থেকে যেটা পড়ে যে উপকার পাবে সে সেটা পড়বে। এমনকি সূরা বানী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াত, ওয়া মিনাল মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এটাও বারবার পড়লে কাজ হয়ে যেতে পারে। শুধু সূরা ফাতিহা বারবার একই নিয়ে পড়লে যার এটার উপর আস্থা আছে বেশি, অর্থ বুঝে বেশি, এটা পড়ে সে নিজে সিরিয়াস হয়, ঘটনা এখন সেই জায়গায়। আমাদের মুসলিম জীবনে আমরা যত বেশি ওই রকম বাস্তববাদী হব তখন আমাদের এগুলোতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পড়ছেন এটাতেই কাজ হয়ে যাবে। আর ওটা যদি না হয়ে থাকে তখন আমাদের আরও বাড়তি কিছু পড়েও কাজ হবে না। তাহলে এখানে তো দৈনন্দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলছেন কী করছেন এটার প্রয়োজন নেই, এটা তো আমাদের সারা জীবনব্যাপী এটার উপর তো আমাদের চর্চা চলতেছে। তো হঠাৎ করে কেউ যদি একটা প্রসঙ্গে এই প্রশ্ন টানে তো এটা তো মানে কী যে বলা হবে এটা নিয়ে তো হিমশিম খাওয়া লাগবে। তাদবীরের জন্য যেগুলো আয়াত আছে এগুলো পড়তে হবে বেশি করে, আল্লাহ ভরসা করতে হবে, দান খয়রাত করতে হবে, এগুলো বিষয়ে অনেকবারই আলোচনা হয়েছে। এই জন্য সবাইকে প্রত্যেকটা উত্তর শুনতে হবে, এটাও খেয়াল রাখেন।